আপনারা দেখছেন টিবিএন update, স্বাগত জানাচ্ছি আমি রানা রায়হান। নিউ ইয়র্কের গভর্নর ক্যাথি হোকুল ঘোষণা দিয়েছেন, ২০২৫ সালের নভেম্বরের শেষ পর্যন্ত স্টেটের যোগ্য বাসিন্দাদের কাছে ৮.২ মিলিয়নের বেশি ইনফ্লেশন রিফান্ড চেক ডাকযোগে পাঠানো হয়েছে। এই কর্মসূচির মোট খরচ ২ বিলিয়ন ডলারের বেশি, যা একেবারে সরাসরি আর্থিক সহায়তা হিসেবে দেওয়া হচ্ছে। গভর্নরের কার্যালয় থেকে প্রকাশিত অঞ্চলভিত্তিক হিসাব অনুযায়ী নিউ ইয়র্ক সিটির প্রায় ৩,৫৩৬,০০০ বাসিন্দা ৮২৮.৮ মিলিয়ন ডলার পেয়েছেন। লং আইল্যান্ডের প্রায় ১.২৫১ হাজার বাসিন্দা ৩১৬.৪ মিলিয়ন ডলার অর্থ পেয়েছেন। মিড হাডসনের প্রায় ৯২৪,০০০ বাসিন্দা ২৩৪.২ মিলিয়ন ডলার পেয়েছেন। এছাড়া অন্যান্য অঞ্চল যেমন Western New York, Finger Lakes, Central New York, Mohawk Valley, North Country, Capital Region, Southern Tier প্রত্যেক এলাকার বাসিন্দারা এই ইনফ্লেশন রিফান্ড চেক পাচ্ছেন, এখনও পাচ্ছেন। আমরা সবশেষ যে তথ্য পেয়েছি সেই তথ্য অনুযায়ী বাসিন্দারা এখনও চেক পাচ্ছেন। স্টেটের ট্যাক্স ডিপার্টমেন্ট জানিয়েছে, চেক পাঠানো শুরু হয় ২০২৫ সালের সেপ্টেম্বরের শেষ দিকে এবং কয়েক সপ্তাহ ধরে ছোট ছোট দফায় এই চেক পাঠানো হবে। এর জন্য কোনো আবেদন করতে হবে না। যারা ২০২৩ সালের ট্যাক্স ফাইল করেছেন তাদের তথ্য অনুযায়ী চেক স্বয়ংক্রিয়ভাবে পাঠানো হচ্ছে। ইনফ্লেশন রিফান্ড পেতে হলে ২০২৩ সালের জন্য ফর্ম IT 201 বা resident income tax return file করতে হবে। পুরো বছর নিউ ইয়র্ক স্টেটে বসবাস করতে হবে এবং অন্য কারো ট্যাক্স রিটার্নে ডিপেন্ডেন্ট হিসেবে নিজেকে দেখানো যাবে না। আয় ও রিফান্ডের পরিমাণ আমরা একটু জেনে নেই। সিঙ্গেল বা হেড অব হাউসহোল্ড এর আয় $৭৫,০০০ বা কম হলে $২০০ চেক পাবেন। একই ধরনের ব্যক্তির আয় $১৫০,০০০ বা কম হলে তিনি পাবেন $১৫০ চেক। বিবাহিত দম্পতির আয় $১৫০,০০০ বা কম হলে $৪০০ চেক পাবেন। একই ধরনের দম্পতির আয় ১৫০,০০০ থেকে $৩০০,০০০ হলে $৩০০ চেক পাচ্ছেন। চেক পাঠানো হবে ট্যাক্স রিটার্নে থাকা সবশেষ ঠিকানায়। তবে যদি আপনি ঠিকানা পরিবর্তন করেন তাহলে স্টেট ট্যাক্স ডিপার্টমেন্টে ঠিকানা update করতে হবে। যারা ইনকাম ট্যাক্স ফাইল করেছেন কিন্তু তাদের ইনকাম ট্যাক্স রিফান্ড ব্যাংকে ডিপোজিট করিয়েছিলেন তাদের জন্য ইনফ্লেশন রিফান্ড চেক আলাদা চেক হিসেবে মেইল করা হবে, ব্যাংকে ডিপোজিট হবে না। প্রতারণা বিষয়ে সতর্ক থাকা দরকার। স্টেটের ট্যাক্স ডিপার্টমেন্ট স্পষ্ট জানিয়েছে, তারা কোনো ফোন বা টেক্সট করে কারো কাছে ইনফ্লেশন রিফান্ড চেকের তথ্য চায় না। স্ক্যামাররা কখনো চেক বা রিফান্ডের নামে পরিচয় গোপন করে ফোন, মেইল বা টেক্সট করতে পারে, এ বিষয়ে সতর্ক থাকতে হবে। এই প্রোগ্রামটি স্টেটের প্রথম ইনফ্লেশন রিফান্ড উদ্যোগ। মোট খরচ প্রায় 2 বিলিয়ন ডলার, যা স্টেটের বাজেটের বড় অংশ। তবে কিছু বাজেট বিশ্লেষক এবং সিটিজেন বাজেট কমিশনের কর্মকর্তারা বলছেন, দীর্ঘমেয়াদে স্টেট বড় কাঠামোগত বাজেট চাপে আছে এবং এক দফার এই চেক সব সমস্যা মোকাবেলা করতে পারবে না। বিশেষ করে বাড়ি ভাড়া, স্বাস্থ্যসেবা, চাইল্ড কেয়ারের মতো খরচ অনেক পরিবারের জন্য অত্যন্ত চাপের। সেক্ষেত্রে এই রিবেট সেই বোঝা বেশিরভাগ ক্ষেত্রেই কমাবে না। স্বল্প আয়ের পরিবারগুলোর জন্য, বিশেষ করে তারা যদি অন্য খরচের চাপে থাকে, সেক্ষেত্রে এই রিফান্ড কিছুটা সহায়ক হবে। এই চেক মূলত স্টেট সেলস ট্যাক্সের অতিরিক্ত আয় থেকে অর্থায়ন করা হয়েছে। ইনফ্লেশন বেড়ে যাওয়ার কারণে সেলস ট্যাক্সের আয় বেড়েছে এবং সেই অতিরিক্ত আয় কিছু অংশ বাসিন্দাদের ফেরত দেওয়া হচ্ছে। অভিবাসী সম্প্রদায়, বিশেষত যারা ইংরেজি ভাষায় পারদর্শী নয়, তাদের মধ্যে অনেকেই এই রিফান্ড প্রোগ্রাম সম্পর্কে নাও জানতে পারেন। এছাড়া ছোট ব্যবসা এবং দোকানদাররা এই অতিরিক্ত অর্থ থেকে লাভবান হতে পারেন। কিছু পরিবার হয়তো চেক পেয়ে তা ঋণ শোধ বা জরুরি ব্যয়ে ব্যবহার করবে, অপর কিছু পরিবার হয়তো সঞ্চয় করবে। প্রশ্ন হচ্ছে, এই ইনফ্লেশন রিফান্ড কি একবারের পদক্ষেপ, নাকি এটি ভবিষ্যতে প্রতি বছর চালু হবে? বিশ্লেষকরা বলছেন, একবারের রিফান্ড বেশ সীমিত প্রভাব ফেলবে যদি এটি দীর্ঘমেয়াদী কাঠামোগত ব্যয় এবং সামাজিক সেবা সমস্যাগুলোর সমাধান না করে থাকে। যদি এই ইনফ্লেশন রিফান্ড চেক নিয়মিত দেওয়া হয়, তাহলে স্টেট সরকার ভবিষ্যতে বাজেট নিয়ে চাপে পড়বে। সেক্ষেত্রে স্টেটের আয়ের উৎসের ওপর নতুন পরিকল্পনা করতে হতে পারে।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।